গাছগুলোর ভিতরে যে পচা মিষ্টি সব এক জায়গায় রাখা। রহিম ভাই সাথে যান, দেখেন প্রতিটার মধ্যে আপনি কি পাবেন, মাছি পাবেন। দেখেন মাছি দেখেন, এই এক দুই তিন চার, এই দেখেন অবস্থা দেখেন, মিষ্টির চেহারাটা দেখেন, প্রতিটার মধ্যে মাছি আছে। দেখছেন কতগুলা মাছিগুলা দেখেন, খালি মাছিগুলো ছবি, এটাই তো মানুষ খাবে।
না, ফ্ল্যাশ না, এমনি। হ্যাঁ, মাছি মাছি ওই ওইটা কি ওইটা এটা তো এটা তো পুরা এটা তো পুরাই পচা।
আর প্রতিটাই দুর্গন্ধ বেরোচ্ছে, হুম, প্রতিটাই দুর্গন্ধ বেরোচ্ছে।
আর এটা এটা আমার সাধারণ মানুষ খায় না।
এই দেখেন, এইটি মনে ভালো, এটা মোটামুটি। এগুলাই ধরেন এলাকার মানুষকে খাওয়ায়, এলাকার মানুষকে।
হুম হুম।
বলেন,
আপনারা তো খাবেন, আপনারাই ওই মিষ্টির ইয়ে
আমি খাবো না আপনারা খাবেন? বলেন কয়দিন সময় দেবো?
আপনার সন্তানরা খাবে, আপনার পরিবার খাবে, আপনারাই বলেন।
বলেন, আপনারা যা বলবেন তার পরের দিন ওনার এখানে আসবো। পনেরো দিন বললেন না যখন, দুই সপ্তাহ। শোনেন, আপনি প্রত্যেকটা মিষ্টি বানাবেন, ভালো করে ডাকবেন।
আপনারা এলাকার লোকজন, আপনারাই খান, আপনারা একটা কথা বলতেন যে গরিব মানুষ
আপনার এই যে এই তাক, এই যে এইটা, এইটা পরিষ্কার করবেন, এইটা পরিষ্কার করে ওর মধ্যে রাখবেন, এখানে রাখবেন, আর খোলা রাখবেন না। কাগজপাতি ঠিক রাখবেন। আর এই যে বাসি পচা ওই যে যা আছে প্রতিদিনটা যাওয়ার সময় অথবা সকালে ফেলাই দেবেন। আর ওই গাছ গাছ বানান, গরু বানান ওই পাশে গোয়াল ঘর দেন, ওই গাছ মাছ ওই কোনায় থবেন মিষ্টি। আর মিষ্টির মধ্যে শোনেন, মৌমাছি মিষ্টির জন্য আসে, এই গুয়ে মাছি ওর মধ্যে কি কারণে মিষ্টির মধ্যে? আপনি একলা মানুষ সামাল দিতে পারেন না, এত বানার যান কেন? হাত তোলা না, আপনি পরিষ্কার করে যদি না বানান, ওই যে ওনাদের সাথে কথা হয়েছে দুই সপ্তাহ টাইম, দুই সপ্তাহ টাইমের মধ্যে আমি আসবো।
ওরা মূল্য তালিকার একটা বোর্ড বানাতে হবে, টাঙায় হবে।
শোনেন, আপনার নামে কমপ্লেন আছে, এর আগে যারা বলে আসছে আলমডাঙ্গা স্যানিটারি ইন্সপেক্টর জেলার সবাই বলে গেছে, আপনি বলে শোনেন নাই। তা আপনাকে সবাই সামনে লাস্ট চান্স দিলাম, হয় ভালোভাবে মিষ্টি করে মানুষকে খাওয়ান না, এই ব্যবসা পনেরো দিন পরে ছেড়ে দেবেন। হ্যাঁ, কথা ক্লিয়ার?
পনেরো দিন, পনেরো দিন পরে কিন্তু হচ্ছে ইয়ে করতে হবে।
এই আর এরা মিষ্টির দোকান কয়টা আছে এখানে?
এর ভেতরে আপনি সংশোধন হন, আপনার তো আমি সংশোধন করতে পারলাম না।
সবাই সাবধান করে দিয়ে কথা জিজ্ঞেস করবো, কিছু বলবো না। এগুলা কত দাম? একটা মূল্য তালিকা দেন না কখনো? আও আছে, তার মানে সমস্যা নেই, নিয়ে আসেন, কিছু বলবো না।
এটা পুরো।
এগুলা কি ডেট আছে?
এই পনেরো হাজার টাকা দেন, পাঁচ হাজার কমাই পনেরো হাজার টাকা। এইটা দেন আমার। হ্যাঁ হ্যাঁ, একান্ন এই দুটা, এই দুটা প্যাকেটে করে দেন আমার। হ্যাঁ, ওইটা প্যাকেট করে ওর মধ্যে ঢোকান। আর আপনার